আসসালামু আলাইকুম। আমাদের নলছিটি উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের veterinary surgeon doctor Subrata Sikder sir একটা গরু দেখতেছেন। গরুটা চার দিন যাবৎ শুয়ে আছে, উঠতে পারে না। তো স্যার দক্ষতার সহিত গরুটা দেখতেছেন।
গরুর এই সমস্যা হয়েছিল আরো মনে হয় তিন চার দিন আগে, তাই না? তিন তিন দিন আগে।
হ্যাঁ, তিন আজ তিন দিন, আজ তিন দিন।
আপনারা এইটা আবার জানায় না, ওইখানে পড়ার পরে ও কি সাঁতার কেটে সাঁতার কেটে পাশে এসে ও আবার উঠছে না, দাঁড়াইয়া দাঁড়াইয়া উঠছে।
হ্যাঁ হ্যাঁ, আমি নাও আইছি, খারাই খারাই রয়েছি, আমি নাও আইছি।
হ্যাঁ, তখন দাঁড়া দাঁড়াইছিল, তার মানে তার পায়ের আসলে কোনো প্রবলেম ছিল না আর কি।
হ্যাঁ
হ্যাঁ, যে তারা বলছিল যে একটা ইয়া থেকে যে ইনজুরি হয়েছে, কিন্তু পায়ে কোনো ইয়ে নাই। আর ওর এই যে প্রেগনেন্সি টাইম, ওর এক মাস পরে আর বিয়ে হইবে।
হ্যাঁ,
আসলে কোনো ক্যালসিয়াম কখনো ক্যালসিয়াম, কৃমির ওষুধ বা কোনো ভিটামিন মিনারেলস কিছুই খাওয়ার নাই।
না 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 না, কিছু হয় না।
হ্যাঁ, তার মানে হচ্ছে এই গরুটা গাভীরটা কিন্তু প্রচুর তার নিউট্রিশনের অভাব আছে, যেহেতু এই আট মাসে প্রেগনেন্ট গাভী। হ্যাঁ,
জি, এই গরুর যে গাভীর যে অবস্থা, এখানে আমরা কিছু ভিটামিন মিনারেলস ক্যালসিয়াম স্যালাইনের সাথে দিচ্ছি। আর যেহেতু হাইপোক্যালসিমিয়া, দেখা যাক আসলে এই চিকিৎসার পরে আসলে কি হয়। আশা করি আসলে আশা করি আসলে ঠিক হয়ে যাবে, যেহেতু দীর্ঘদিন যাবৎ আসলে তারা ওরালি কোনো ক্যালসিয়াম খাওয়ায় নাই, ভিটামিন মিনারেলস ওইভাবে কিছু দেয় নাই, ঠিক হয়ে যাবে আশা করি।
ঠিক আছে, আপনি মোটামুটি এই এখন যে স্যালাইন দিলাম, আরো এরপরে আরো চিকিৎসা লাগবে আর কি, একটা স্যালাইনই হবে না, হয়তো আরো লাগবে, বুঝতে পারছেন?
আমার মোবাইল নাম্বার আপনার তো মানে সৌরভ ডাক্তারে দেখলে হ্যাঁ বুঝে দলকে ভিজে গরু।
সেটা হ্যাঁ। আর সেদিন সেদিনই হয়ে গেছিল একদম, সেদিন যে গরু যেরকম গাভী শুয়েছিল, একদম হাঁটা চলাও স্বাভাবিক, হাঁটা চলা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমাদের ওষুধ ওই স্যালাইন দেওয়ার পরে দেওয়ার পরে কিন্তু এখন ইয়ে ঠিক হয়েছে না?
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন খুশি আপনারা? হ্যাঁ হ্যাঁ খুশি।
খুশি তো হয়েছি।
আর হচ্ছে যে বাচ্চা আপনার মনে করেন বিশ পঁচিশ দিন, এটা ওই যে ডেট যে আছে, হ্যাঁ হ্যাঁ বাচ্চা ঠিক আছে, বাচ্চা ঠিক আছে আপনার, বুঝছেন? বাচ্চা ঠিক আছে। বাচ্চা ওই সাইডে ওই সাইডে দেখবেন যে সুন্দর যে নড়ে কিন্তু খাবার দাবার খায়, হ্যাঁ খাবার দাবার খায় আর কি।
খারা
আমাদের কারণে এই যে এই বসে পড়ে, হ্যাঁ বসে পড়ে আর উঠতে পারে না, ও হাত পায়ে মানে ওর পায়ে শক্তি পায় না। কিন্তু যখন আমরা ওই যে স্যালাইন, ক্যালসিয়াম, তারপরে আরো ভিটামিন এগুলো দেওয়ার পরে এখনো শরীরে শক্তি পেয়েছে, এখন কিন্তু হাঁটতেছে। আর দেখেন খাওয়া দাওয়াও ঠিক আছে। হ্যাঁ,
ওই টেরে গাছ দাও, এক পায় ওই ওই।
ওই।
হ্যাঁ, ওই চালাম না।
হ্যাঁ, অল্প দেন। হুম। তার মধ্যে তার রুচি প্রচুর, হ্যাঁ রুচি আছে খাওয়া দাওয়া। তবে শোনেন, আপনারা আর একটু কাজ করবেন এখন এই লাস্টের দিকে, লাস্টের দিকে এই কাঁচা ঘাসে কিন্তু একটু সমস্যা হয়। হ্যাঁ, এখন হচ্ছে যে আপনার ওই বিভিন্ন ধরনের ইয়ে আছে তো, এইটা একটু ওর ওর ওই যে বিভিন্ন বাধা ইয়ে করে, ক্যালসিয়ামের এটা ওই সমস্যা করে, যার কারণে আপনারা হচ্ছে এই সময়, কারণ এই ঘাসে কিন্তু বিভিন্ন পয়জন ইয়ে থাকে। নর্মালি নাড়াকুড়ো খাওয়াইবেন, আর একটু দানাদার খাবার খাওয়াইতে পারেন, দানাদার যে ভুসি খাওয়ার না, হ্যাঁ ভুসি খৈল এইগুলো একটু খাওয়াইবেন, বুঝছেন?
হ্যাঁ, ঘুষি করে খাওয়াইতে, কিন্তু খইটে খইটে মনে করেন এক পা আনে খইট দিয়ে, হ্যাঁ খাইছে না।
হ্যাঁ, সেগুলো খাওয়াবেন, খাওয়াইতে হ্যাঁ।